এক টাকা খরচ না করে সম্পূর্ণ বিনামূল্যে আপনিও চাইলে এরকম একটা ফুলের বাগান থেকে ঘুরে আসতে পারবেন। ঘুরতে গিয়েছিলাম এক জায়গায়, আর সেই জায়গা থেকে একেবারে বোনাস হিসেবে এত চমৎকার সুন্দর জায়গায় এক টাকাও খরচ না করে যে ঘুরে আসতে পারবো সেটা আসলে ভাবতেই পারিনি। তো ডিটেলস কিন্তু আপনাদের সাথে এই ভিডিওতেই শেয়ার করব, তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখতে কিন্তু ভুলবেন না। আমার বড় ছেলের স্কুল থেকে আমরা পিকনিকে গিয়েছিলাম কেরানীগঞ্জে আনোয়ার সিটি ম্যাজিক আইল্যান্ডে। তো সেটা ডিটেলস ভিডিও তো অলরেডি শেয়ার করেছি। সেখান থেকে ফেরার পথে আমরা চলে গিয়েছিলাম শরীফ হাউজিং ড্রিম পার্কে। তো এইখানে আসাটা আমাদের অবশ্য পিকনিকের মধ্যে ছিল না, কিন্তু যেহেতু এটা পাশাপাশিই ছিল তো আমাদের বোনাস হিসেবে এই জায়গায় ঘুরতে নিয়ে গিয়েছিল। আর এখানে এন্ট্রি ফি কিন্তু একেবারেই ফ্রি। আর এটা কিন্তু শুধুমাত্র পার্ক বলা যাবে না, এটা একটা ফুড কোর্ট, যার কারণে এখানে কোনোই এন্ট্রি ফি নেই। যদিও এটাকে ফুড কোর্ট বলা হয়, বাট এইটার ভিউ আপনাকে জাস্ট মাথা নষ্ট করে দিবে। আর যারা হচ্ছে ছবি তুলতে পছন্দ করেন, বিশেষ করে ফুলের সাথে, তারা কিন্তু এখানে মাস্ট একবার আসবেন। আর এটাও কিন্তু কেরানীগঞ্জের মধ্যেই পড়েছে। মোটামুটি পার্কটা বিশাল জায়গা নিয়ে, এবং আপনাদেরকে সেই জায়গাটা ঘুরে দেখাবো এবং এখানে গেলে আপনি কি কি করতে পারবেন বা কেমন কেমন লোকেশন পাবেন ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য, সেগুলো কিন্তু ডিটেলসে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো আমরা গিয়েছিলাম বাইশে ফেব্রুয়ারি, মানে একুশে ফেব্রুয়ারির পরের দিন। যদিও ভিডিওটা শেয়ার করতে আপনাদের সাথে অনেক দেরি হয়ে গেল, যদিও ওইটা বন্ধের দিন ছিল না, বাট তারপরও মোটামুটি কিন্তু ভালোই মানুষজনের ভিড় ছিল। আর আমার মনে হচ্ছিল এই জায়গাটা যদি ঢাকার শহরের মধ্যে হতো তাহলে কি পরিমাণ মানুষ এখানে আসতো এবং এই জায়গাটা উপভোগ করতে পারতো। যদিও এটা মানে মোটামুটি ঢাকার শহরের একটু সাইডেই বলা যায়, যেহেতু কেরানীগঞ্জ মোটামুটি এক দেড় ঘন্টা সময় তো লেগেই যায়। তো তারপরও আপনারা কিন্তু চাইলেই সারাদিনের জন্য এখানে চলে আসতে পারেন। আর এখানে যেহেতু ফুড কোর্ট, সো খাওয়া দাওয়া থেকে শুরু করে ঘোরাঘুরি বাচ্চারাও খুবই এনজয় করবে, কারণ বাচ্চাদের এখানে খুব সুন্দর সুন্দর এনজয় করার মতো অনেক রাইডই আছে। আর এই জায়গায় দেখেন মানে এত সুন্দর ভিউ, এগুলো ক্যামেরায় ওইভাবে আসলে বোঝা যাচ্ছিল না। আর আমরা যখন গিয়েছিলাম তখন একেবারে মেঘলা একটা ওয়েদার ছিল, তাই অতটা সুন্দর আসেনি ভিডিও, আর প্রায় সন্ধ্যা হয়েও যাচ্ছিল। আর এখানে যত রকমের ডেকোরেশন দেখবেন সব কিন্তু ন্যাচারাল ফুল দিয়ে, মানে মনে হচ্ছে আর্টিফিশিয়াল, বাট আর্টিফিশিয়াল কিছুই নেই এখানে। আর আমরা যাওয়ার পরে ওই যে বললাম মেঘলা ছিল ওয়েদার, হঠাৎ করেই এক পরশা বৃষ্টি নেমে গেল। বৃষ্টিটা মোটামুটি পাঁচ সাত মিনিটের মতো স্থায়ী ছিল, পরে আবার বৃষ্টিটা সরে গিয়েছে। আর এখানে যাওয়ার পরে আমার খুদে এক ভক্তর সাথে দেখা, ও নাকি ভীষণ পছন্দ করে আমার ভিডিও। তো যাই হোক, এরপরে ওদের সাথে একটু ছবি তুলে নিলাম। আর এই জায়গায় অনেক রাইডই আছে, যদিও ওই সময় সবগুলো এখনও চালু হয়নি, কিছু কিছু বাকি ছিল। আর এটা যে শরীফ গ্রুপ আছে তাদের থেকেই হচ্ছে গিয়ে এই পার্কটা করা। তো এখানে আপনারা আসলে একটা শপও পেয়ে যাবেন, সেখান থেকে আপনার রং বেরং নামের, সেখান থেকে আপনারা শরীফ মেলামাইনের সব প্রোডাক্ট এবং বিভিন্ন টাইপের প্রোডাক্ট কিন্তু এখানে পেয়ে যাবেন। যাই হোক, সেখানে ভিডিও অ্যালাউ ছিল না, জানি না কেন। সেখানে মোটামুটি রেগুলার ইউজের যেসব জিনিসপত্র থেকে শুরু করে স্যান্ডেল পর্যন্ত সব ধরনের আইটেমই ছিল। তবে বড় বড় করে তারা সাইনবোর্ড লাগিয়ে রেখেছিল যে ভিডিও করা যাবে না, তো সেই জন্য আর সেখানে ক্যামেরা অন করিনি। আর বাহিরে কিন্তু সুন্দর সুন্দর রাইডও ছিল, আর এই রাইডগুলো ম্যাক্সিমামই হচ্ছে একশো টাকার উপরে ছিল। যেহেতু কোনো এন্ট্রি ফি নেই, যার কারণে রাইডগুলোর প্রাইস আমার কাছে একটু বেশি মনে হয়েছে, তবে সেটা মানিয়ে নেওয়া যায়, কারণ আপনি তো একেবারে এন্ট্রি ফি ছাড়াই এখানে ঢুকছেন। তবে সুন্দর সুন্দর রাইড ছিল, বড়রাও এনজয় করতে পারবে সেরকমও ছিল, আবার ছোটরাও এনজয় করতে পারবে এরকমও ছিল। আর এই তো একপাশে দেখেন সূর্যমুখী ফুল, মানে তারা সিজনাল যত ফুল আছে সব ফুল দিয়ে এখানে খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। আর আপনারা গেলে যারা ফুলের সাথে হচ্ছে গিয়ে ছবি তুলতে পছন্দ করেন তাদের খুবই ভালো লাগবে। আর জায়গাটা কিন্তু বেশ বড় পরিসরে একটা জায়গা, আর এই জায়গাটা সবচেয়ে বেশি ভালো লেগেছে, মানে এখানে ঢুকে মনে হচ্ছিল আমি বাহিরের কোনো দেশে চলে এসেছি। খুবই সুন্দর করে হচ্ছে গাছ দিয়ে ডেকোরেশন করা, গাছ যারা পছন্দ করেন, ফুল যারা পছন্দ করেন তাদের এই জায়গাটা খুবই ভালো লাগবে। আর পার্কটা মোটামুটি অনেক পরিমাণ জায়গা নিয়ে করা, যার কারণে এখানে যদি অনেক লোকজনও হয় তারপরও আপনি রিল্যাক্সে যে কোনো একটা জায়গায় বসতে পারবেন, কারণ হিউজ পরিমাণ জায়গা নিয়ে হচ্ছে পার্কটা করা। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, তারপরে হচ্ছে গিয়ে ভাবলাম বিভিন্ন জায়গায় হচ্ছে তাদের আলাদা আলাদা করে খাবারের জন্য আহ হচ্ছে রেস্টুরেন্টের মতো আছে। আর ফুড কোর্টের ওই সাইডটায় হচ্ছে গিয়ে অনেকগুলো রেস্টুরেন্ট একসাথে করে রাখা। তো আমরা ভাবলাম ওই জায়গাটা একটু পরে বসবো, আগে একটু ঘুরে দেখি। আর এখানে পিকনিকের জন্য বা ফ্যামিলি গেট টুগেদারের জন্য বড় কোনো পার্টি করতে চাইলে সেগুলো কিন্তু করা সম্ভব। আবার কিছু কিছু জায়গায় হচ্ছে অলরেডি কাজ চলতেছে যেগুলো এখনো কমপ্লিট হয়নি, হয়তো খুব শীঘ্রই সেটা কমপ্লিট হবে। তো আমাদের যেহেতু পিকনিকে আসার কথা ছিল হচ্ছে গিয়ে আনোয়ার সিটি ম্যাজিক আইল্যান্ডে, তো সেখানে তো আমরা সারাদিন বেরিয়েছি, তো এই জায়গায় আসার কথা ছিল না। বাট আফিফের স্কুলের মানে হেড স্যার যিনি আছেন ইনি বলতেছেন যে আপনাদের বোনাস হিসেবে আরেকটা জায়গায় আমরা ঘুরতে নিয়ে যাব। তো যাই হোক, এখানে আসার পর সত্যিই মনটা ভালো হয়ে গেছে। আর মনে হচ্ছিল যে আমরা এর আগে যেখান থেকে ঘুরে আসছি সেই জায়গা থেকেও এই জায়গাটা হচ্ছে গিয়ে বেটার, বেশি ভালো লেগেছে, কারণ এখানে বড়রা ছোটরা সবাই এনজয় করতে পারবে এরকম একটা জায়গা। সব জায়গার ভিউ এত সুন্দর আসছিল, মনে হচ্ছিল যে ইস, এখানে যদি শাড়ি পরে আসা যেত চমৎকার সুন্দর ছবি তোলা যেত। তো মনে হচ্ছিল যে আরেকবার এখানে অবশ্যই আসবো, যদিও একটু দূর হয়ে যায় আর বাইকে আসলে বাচ্চাদের নিয়ে দূরে আসাটা একটু কষ্ট হয়ে যায়। তো যাই হোক, আর বাইকের ড্রাইভার সাহেব যিনি আছেন সে আবার বাইক ছাড়া কোথাও যেতে চায় না, মানে বাচ্চার বাবার কথা বলতেছি। আর এই তো এখানে হচ্ছে ওই যে একুশে ফেব্রুয়ারি উপলক্ষে সাজানো হয়েছিল, সেটা এখনো আছে, তো বাচ্চাদের সেটাই একটু দেখাচ্ছিলাম। আর এই জায়গাটাও মানে গেটের মতো করে করা আছে, খুব সুন্দর ছিল। আর সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলতেছিল।
আর এই তো আফিফের স্কুলের হচ্ছে আরো বন্ধু-বান্ধব এবং বড় ক্লাসেরও বাচ্চারা ছিল, তারা সবাই মিলে হচ্ছে দোল খাচ্ছিল, মজা করতেছিল। আর যেহেতু পিকনিকে আমাদের লাঞ্চ করতে করতে মোটামুটি অনেক দেরি হয়ে গিয়েছিল, যার কারণে পেট ভরা ছিল, ওইভাবে খাওয়ার কোনো মানে এনার্জি ছিল না। আর সারাদিন সুইমিংয়ে ওই ঝাপাঝাপি করার পরে বাচ্চা কাচ্চা এবং আমরা সবাই টায়ার্ড ছিলাম, মনে হচ্ছিল যে ঘুমায় গেলে মনে হয় ভালো লাগবে, এরকম একটা ব্যাপার। আর কখন বাসায় যাব সেটার একটা তাড়া ছিল। তো এরপরে ভাবলাম, দেখলাম যে গরমও লাগছে, ভাবলাম যে আইসক্রিম খাই। আর এখানে একটা কুলফি আইসক্রিম ছিল। তো ভেবেছিলাম সচরাচর যে কুলফি আইসক্রিমগুলো হয়ে থাকে, ভেবেছিলাম ওই টাইপের হবে, বাট এটা টেস্টটা একটু ডিফারেন্ট ছিল। তো মোটামুটি লেগেছে খেতে। আর এটা মেবি দেড়শো টাকা নিয়েছিল, যেহেতু অনেকদিন আগের ভিডিও আমার ঠিক মনে নেই। তো এখানে কিন্তু আপনারা এন্ট্রি ফি যেহেতু নেই, তার মানে এক টাকাও খরচ হবে না। আপনি আসলে যে এখানে আপনাকে টাকা খরচ করে খেতে হবে ব্যাপারটাও এরকম না। আপনি চাইলে এসে এখানে কিন্তু খুব সুন্দরভাবে ঘুরে যেতে পারেন, বা চাইলে এখানে ভিতরে যে রাইডগুলো আছে সেগুলোতে উঠতে পারেন। তবে এখানে কিন্তু বাহিরের কোনো মানে পানীয় নিয়ে ভিতরে ঢুকতে দেয় না, যেহেতু এটা একটা ফুড কোর্ট, যার কারণে এটা তারা খুব কড়াভাবে হচ্ছে গিয়ে মেনটেন করে যে আপনি বাহিরের কোনো খাবার দাবার নিয়ে ভেতরে ঢুকতে পারবেন না। তবে অবশ্যই এটা ঠিকই আছে, কারণ একটা প্রতিষ্ঠান অবশ্যই তার সম্পূর্ণ নিজের লস করে আপনার উপকার করবে না, এটাই স্বাভাবিক। তো যেই জায়গার যেই সিস্টেম। আর সন্ধ্যাবেলার ভিউ কিন্তু দুর্দান্ত সুন্দর ছিল। তবে আমরা যেহেতু পিকনিকে গিয়েছিলাম, অনেক মানুষ ছিল, তো আমাদের তাড়াতাড়ি ব্যাক করতে হবে, তাই এখানে আমরা সব মিলিয়ে মনে হয় আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো আসলে সময় পেয়েছিলাম। তো তার মধ্যে আমরা পুরো পার্কটা ঘুরে দেখেছি। হিউজ জায়গা ছিল, চাইলেও সময় নিয়ে আরও জায়গা একটু ঘুরে দেখা যেত, কিন্তু সেটার আর আমরা ওইভাবে সময় পাইনি। বাট তারপরও সারাদিন এত সুন্দর করে ঘোরাঘুরির শেষে এত সুন্দর একটা জায়গায় আমরা আবার বোনাস হিসেবে ঘোরাঘুরি করলাম, এটা কিন্তু মন্দ লাগেনি। আর আপনারা চাইলে গুগল ম্যাপ ধরে খুব ইজিলি কিন্তু চলে আসতে পারবেন। এই নামে সার্চ দিলেই চলে আসবে হচ্ছে গিয়ে তাদের পার্কের লোকেশন। লোকেশনও খুব ইজি আছে কেরানীগঞ্জে। তো এই তো এই ছিল আজকের ব্লগ। কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর দেখা হয়ে যাবে আপনাদের সাথে নতুন আরেকটি ব্লগে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।